এরকম কিছু না, আসলে আমার ছাগল বেশিরভাগই এইটি পার্সেন্টই যায় উত্তরবঙ্গ।
আপনার থেকে নেয় উত্তরবঙ্গে,
জি, আমার থেকে উত্তরবঙ্গে যায় এইটি পার্সেন্ট, বাকি
তার মানে কি আপনি উত্তরবঙ্গের চেয়ে দাম কমে দিবেন?
ইনশাল্লাহ কমে দিব, যথেষ্ট কমে দিব।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে যে উত্তরবঙ্গ থেকে আমাদের কাছে অনেকে নতুন গ্রাহক ফোন দিয়ে থাকে, ভাই আমি টাকা দিলে যে ছাগল পাবো এটার কোনো গ্যারান্টি আছে কিনা। আসলে আমরা তো দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, দেখতেছেন, তা আমাদের জি এরকম কখনো হয় নাই, রিপোর্ট থাকবে না ইনশাল্লাহ।
হুম হুম না না আপনারা তো টাকা পয়সা লেনদেন ভালো।
জি এটা ভাইয়া একদম দশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? দশ হাজার টাকা।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাঠা, পাশাপাশি উন্নত জাতের তোতাপুরি, হরিয়ানা, বিটল এরকম কিছু ছাগল রয়েছে। আর এটা হচ্ছে ইমন ভাইয়ের খামার। আর ইমন ভাইয়ের অবস্থান হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার বাঁশবাড়িয়া কাছাকাছি কুট্টা বাজার, একদম মানে হাই রোড থেকে একটু ভিতরে, দুই চারটা বাড়ি ভিতরে। তো যেহেতু এদিকে সীতাকুণ্ড পাহাড় রয়েছে, আর আপনারা জানেন এদিকে পর্যাপ্ত ঘাস রয়েছে, উনি এখানে ছাগলগুলো পালন করেন এবং খুব কম খরচে পালন করেন। তো ওনার লালন পালন করতে খরচটা অনেক কম, এই জন্য কম দামে দিয়ে থাকেন। উনি উত্তরবঙ্গের চেয়ে কম দামে দিয়ে থাকেন। তো চলুন আজকে ওনার ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানায়। আর আপনারা দশ হাজার টাকায় ছাগল পাবেন। তো চলুন ধামাকাগুলো একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই মাশাআল্লাহ, এবার তো সব বড় বড় ছাগল দেখতেছি,
জি ভাই, আজকে সবগুলাই অরিজিনাল ছাগল।
অরিজিনাল ছাগল।
জি জি, সবগুলাই অরিজিনাল।
আচ্ছা, বেশিরভাগ সময় তো ক্রস থাকে, আজকে অরিজিনাল কারণটা কি?
জি আজকে সবগুলাই অরিজিনাল ভাই। অরিজিনাল চাহিদাটা আসলে বেশি হয়েছে, সবাই অরিজিনাল খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা, মানে যে সময় যেরকম চাহিদা আপনারা ওই রকম ভাবে করেন।
জি, ওরকম ছাগল রাখার চেষ্টা করি।
আর আপনি তো বেশিরভাগ হচ্ছে যে পালন করেন, দেখা যাচ্ছে যে পাহাড়ি অঞ্চলের পাতা আছে পর্যাপ্ত।
জি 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 জি,
তো এখন কি অবস্থা?
চলতেছে আলহামদুলিল্লাহ, ভালোই আছি এই আর কি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি যথেষ্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক। তো ভাই কিছু কি বিক্রি করার মতো আছে?
জি ভাই, অনেকগুলোই আছে বিক্রি করার মতো, দেখাচ্ছি আজকে দশ পনেরো পিস দেখাবো।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দেবেন?
মোটামুটি দশ হাজার থেকে শুরু করে পঞ্চান্ন হাজার পর্যন্ত আজকে দেখাবো।
পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা আচ্ছা, অনেকে তো চিন্তা করে যে আসলে উত্তরবঙ্গে দাম কম বা এদিকে বেশি, এরকম কিছু কিনা?
না ভাই, এরকম কিছু না, আসলে আমার ছাগল বেশিরভাগই এইটি পার্সেন্টই যায় উত্তরবঙ্গ।
আপনি আপনার থেকে নেয় উত্তরবঙ্গে,
জি, আমার থেকে উত্তরবঙ্গে যায় এইটি পার্সেন্ট, বাকি
তার মানে কি আপনি উত্তরবঙ্গের চেয়ে দাম কমে দিবেন?
ইনশাল্লাহ কমে দিব, যথেষ্ট কমে দিব।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে যে উত্তরবঙ্গ থেকে আমাদের কাছে অনেকে নতুন গ্রাহক ফোন দিয়ে থাকে, ভাই আমি টাকা দিলে যে ছাগল পাবো এটার কোনো গ্যারান্টি আছে কিনা। আসলে আমরা তো দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, দেখতেছেন, তা আমাদের জি এরকম কখনো হয় নাই, রিপোর্ট থাকবে না ইনশাল্লাহ, ভবিষ্যতে এরকম কিছু হবে না।
হুম হুম না না আপনারা তো টাকা পয়সা লেনদেন ভালো। না, আমরাও অনেকদিন যাবত ভিডিও করতেছি, ইমন ভাইয়ের রিপোর্ট ভালো, ওইরকম টাকা মেরে দেওয়ার লোক না উনি, আপনারা নির্দ্বিধায় টাকা দিলে ওনারা ছাগল পাঠিয়ে দিবেন।
জি জি, আর তার চাইতে আসি যদি দেখে শুনে নেই, অনেকে আসি দেখে শুনে নেই, ওটাতে আমি আরো খুশি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলেন একটু দেখাই ছাগলগুলো এবং দরদাম।
জি ইনশাল্লাহ।
তো ভাই বেশ কান বড় বড় দেখতেছি, কি জাতের এটা?
জি জি ভাই, এটা অরিজিনাল হরিয়ানা।
এত বড় বড় কান,
জি ভাই, এটা প্রায় সতেরো ইঞ্চি কানি আছে, সতেরো আঠারো ইঞ্চি।
সতেরো ইঞ্চি কান,
জি, দুই দাঁতের ছাগল। জি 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 নতুন ছাগল, বীজ দেওয়া আছে, দেড় মাস হচ্ছে।
মাত্র নতুন দা নতুন ছাগল, দেড় মাস। আপনার কাছে তো ভিডিও আছে না বীজ দা?
জি জি ভিডিও আছে। জি ইনশাল্লাহ।
তো হাইট আছে কেমন এটার?
হাইট আছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস। কেমন দাম চাবেন এটা?
জি, এটা ফিক্স চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল ছাগল।
জি একদম অরিজিনাল ছাগল। তবে আমার সবগুলা ছাগলে বিকাশ খরচ, কেরিং খরচ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া আর জি বিকাশ খরচ ফ্রি, যারা বিকাশে লেনদেন করবে।
আচ্ছা, যে কোনো জেলায় নেয়,
জি চৌষট্টি জেলায় ফ্রি ইনশাল্লাহ।
চৌষট্টি জেলায় ফ্রি গাড়ি ভাড়া।
জি গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা ইন্ডিয়ান শিরোহী ছাগল ভাই, অরিজিনাল।
ইন্ডিয়ান শিরোহী, অরিজিনাল ছাগল।
জি জি অরিজিনাল।
কয় দাঁতের এটা?
ছয় দাঁতের, আগে এক বিয়ান করছে, এখন দুই মাস প্লাস গাব আছে, গাব মোটামুটি শিওর ইনশাল্লাহ।
আচ্ছা, এক দুই মাস প্লাস, তাহলে তো শিওরে দেওয়া যায় মোটামুটি।
জি মোটামুটি শিওর ইনশাল্লাহ, পেট টেট কন্ডিশনে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইলে তো চল্লিশ হাজার, ফিক্স ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার টাকা হলে অরিজিনাল ছাগল নিতে পারতেছে।
জি অরিজিনাল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস। যাক খুব ভালো লাগলো, চলেন আর আছে দেখাই, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি ভাই।
ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি জি ভাই, অরিজিনাল বেলচা তোতা, পাঁচটা একটু দেখাই দেন।
বেলচা তোতা না?
জি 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 অরিজিনাল বেলচা তোতা, হাইট আছে চৌত্রিশ প্লাস।
অরিজিনাল তোতাপুরি। হাইট আছে কেমন এটা? চৌত্রিশ প্লাস।
জি, এটা প্রায় তিন মাসের কাছাকাছি গাভিন।
তাহলে এটা মোটামুটি শিওর দেওয়া যায়।
জি মোটামুটি শিওর ইনশাল্লাহ।
আচ্ছা, শিওর হলে তো তোতাপুরী ছাগল খুবই ভালো, একটা গাব শিওর হলে।
জি সেটা আর কি। আর এটা দুধের ইয়া খুব ভালো, দুধের রেকর্ডই খুব ভালো। দেখেন উলান টুলান দেখা দেন একটু।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া ফিক্স সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার একদম।
ছত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
জি
দর্শক বন্ধুরা একদম তোতাপুরি, মুখের পাঁচটা এবার একটু দেখাই দেন, মুখের পাঁচশো ভালো আছে। তো ভাই এটা তো বড় সড়ো কান দেখতেছি,
জি ভাই, এটাও ষোলো সতেরো ইঞ্চি কান আছে।
ষোলো সতেরো,
জি এটা এটাও দুই দাঁতের নিউ অ্যাডাল্ট এগুলা।
নিউ অ্যাডাল্ট না? দুই দাঁত মাত্র,
জি এটা প্রায় আপনার দুই মাস বাইশ দিনের গাব আছে।
দুই মাস বাইশ দিন মাত্র।
জি
এতে কি শিওর দেওয়া যায় মোটামুটি?
জি শিওর দেওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, কয় দাঁতের?
দুই দাঁতের ভাইয়া।
দুই দাঁতের নতুন ছাগল। হাইট কেমন?
জি জি হাইট আছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি এটা কারলি কোটা।
কারলি কোটা।
জি হরিয়ানা কারলি কোটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া একদম চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
জি জি অরিজিনাল ছাগল ইনশাল্লাহ।
একদম অরিজিনাল ছাগল, বড় সড়ো ছাগল, চৌত্রিশ হাজার টাকা হলে নিতে পারতেছে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি আছে।
জি গাড়ি ভাড়া বিকাশ খরচ দুইটাই ফ্রি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল বাগাতুতা।
বাগা তোতা, অরিজিনাল তোতাপুরি।
জি জি অরিজিনাল।
কয় দাঁতের?
এটা চার দাঁতের, আগে এক বিয়ান করছে, এখন আবার আপনার দেড় মাসের গাব আছে।
চার দাঁতের, দেড় মাসের গাব।
জি
আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি অরিজিনাল ছাগল, তাও আবার গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ, যেখানে নেই।
অরিজিনাল ছাগল, গাড়ি ভাড়া ফ্রি।
জি
আচ্ছা, ইমন ভাইয়ের ধামাকা দেখতে পাচ্ছেন, পনেরো হাজার টাকা হলে অরিজিনাল ছাগল, সাথে গাড়ি ভাড়া ফ্রি, সাথে দেড় মাসের গাব।
জি ইনশাল্লাহ। জি আগে একবার বাচ্চা করছে, রানিং ছাগল।
ঠিক আছে ভাই, বিশাল বড় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই এটা পঁয়ত্রিশ ছত্রিশ হাইট আছে।
পঁয়ত্রিশ ছত্রিশ হাইট, পাঠি ছাগল।
জি জি ছাগি পাটি ছাগল,
আচ্ছা, বয়সটা কেমন, কয় দাঁতের?
বয়স আট দাঁত ভাইয়া। এটাও অরিজিনাল বেলচা তোতা, দেখেন পাঁচটা একটু দেখাই দেন।
অরিজিনাল বেলচা তোতা না?
জি ইন্ডিয়ান ছাগল।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ছাগল, কিন্তু আপনার এখানে তো আছে অনেকদিন যাবত, কোনো সমস্যা নেই।
জি অনেকদিন যাবত আছে ইনশাল্লাহ, না কোনো সমস্যা নাই। এগুলা আমার সবগুলা ছাগল পিপিআর ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন করানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি দীর্ঘদিন যাবত পালন করেন, অবশ্যই ট্রিটমেন্ট ভালো জানেন।
জি ইনশাল্লাহ।
হাইট আছে কেমন এটার?
হাইট আছে আপনার পঁয়ত্রিশ প্লাস, ছত্রিশের মতো হাইট আছে।
ছত্রিশ ছত্রিশের মতো না? গাব আছে কতদিনের?
গাব আছে এটা এক মাস তিন চার দিন হচ্ছে।
এক মাস তিন চার দিন। কেমন দাম চাবেন?
জি এটা ভাইয়া নিলে ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি ইনশাল্লাহ।
বড় ছাগল পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে নিতে পারতেছে। আরেকটা দেখতে পাচ্ছি, কান বড় সরাটি কি হরিয়ানা?
জি ভাই। জি হরিয়ানা।
অরিজিনাল,
জি অরিজিনাল, এটা চার দাঁতের।
চার দাঁতের, মোটামুটি নতুন ছাগলই না?
জি জি চার দাঁতের ছাগল, আগে এক বিয়ান করছে, এখন আবার গাব আছে, এক মাস পঁচিশ দিনের।
কত মাসে গাব? এক মাস পঁচিশ দিন। সবগুলো একদম ডেট সব আপনার জানা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস। কেমন দাম চাবেন?
জি এটা ফিক্স পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি
অরিজিনাল ছাগল পঁচিশ হাজার।
জি অরিজিনাল ছাগল।
এ পাশে যে একটা দেখতে পাচ্ছি, বাচ্চাটা তো খুব সুন্দর।
পাশে এটা ওটার বাচ্চা, বাচ্চাটা তিন মাস বয়স এখন, বাচ্চাটা তিন মাস প্লাস আছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তিন মাস প্লাস।
জি আলাদা বিক্রি করা হবে।
আচ্ছা, কান টান বড়ই দেখা যাচ্ছে, অরিজিনাল ছাগল না?
জি অরিজিনাল কারলি কোটা, এটা পাটা কারলি কোটা ছিল, কানের হোল্ডিংটা দেখা যায়।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন বাচ্চাটা?
বাচ্চাটা নিলে একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি আর মা বাচ্চা নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
ভাই পাঠা দেখতে পাচ্ছি, কান বড় বড়, কি জাতের এটা?
জি ভাই। জি অরিজিনাল হরিয়ানা কারলি কোটা, এটাও দুই দাঁতের, দাঁতটা দেখা দেন।
এটাও দুই দাঁতের, একেবারে বাচ্চা।
জি বাচ্চা একেবারে। জি এখনই মনে করেন এটা বিট শুরু করা যাবে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
জি বয়স এক বছর ভাই।
বয়সটা কেমন? দুই দাঁত না?
জি দুই দাঁত।
নতুন পাঠা। হাইট আছে কেমন?
জি নতুন পাটা, হাইট আছে চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের মতো হাইট আছে।
চৌত্রিশ প্লাস পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, কেমন লাইভেরটা কেমন আছে?
লাইভ ওয়েট হবে আপনার পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কেজি। কেমন দাম চাবেন এটা?
দাম চাচ্ছিলাম ভাইয়া ফিক্স চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি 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 ইনশাল্লাহ।
অরিজিনাল বড় পাঠা, বিট করা যায় তো এটা?
জি এখন এটা ব্রিডের উপযুক্ত, দুই দাঁত থেকে মূলত ব্রিড শুরু হয় এই আর কি।
ঠিক আছে, চলেন ভাই। খুব সুন্দর কালারটা, কি জাতের এটা?
জি ভাই এটা অরিজিনাল গুজরি বাচ্চা, গলায় দুল দেখেন, কালার দেখেন।
গুজরি বাচ্চা না?
জি এটার মাও ছিল আমার কাছে, মাটা বিক্রি করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল ঘন্টি আছে দেখা যাচ্ছে। পাঠা না পাঠি?
পাঠি বাচ্চা ভাইয়া, সাড়ে সাড়ে তিন মাস।
বয়সটা কেমন? সাড়ে তিন মাস।
জি এটা ভাইয়া একদম দশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? দশ হাজার টাকা।
জি গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফিরিয়ে আছে। ভাই বিশাল বড় বড় সড়ো ছাগল দেখতেছি।
জি ভাই এটা ছত্রিশ প্লাস, সাঁইত্রিশের মতো হাইট আছে, ছত্রিশ সাঁইত্রিশ হাইট আছে।
আচ্ছা আচ্ছা, পাঠি ছাগলই।
জি ছাগি। আর দেখাই দেন পাঁচটা একটু দেখা দেন, এর চাইতে এ হাই গ্রেডের আর তোতা হয় না ভাই, একদম এক গ্রেডের।
আচ্ছা আচ্ছা, পাঁচটা ভালো। আচ্ছা আচ্ছা, মানে একদম কোয়ালিটি ভালো। কয় দাঁতের এটা?
এটা আট দাঁতের ভাইয়া।
আট দাঁতের। গাব আছে?
জি গাব আছে আপনার এক মাস বিশ বাইশ দিন হচ্ছে, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, এটা কি দুধ ভালো দেয় নাকি?
জি দুধ ভালো দেয়, এখনো উলানে দুধ আছে।
এখনো আছে?
জি
ও আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া একদম বাউন্ন হাজার টাকা।
একদম বাউন্ন হাজার।
জি
আচ্ছা, বড় সড়ো ছাগল বাউন্ন হাজার টাকা নিয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
চলেন আর আছে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই এটা হরিয়ানার ক্রস, এটাও দুই দাঁতের।
দুই দাঁতের।
জি জি আগে এক বিয়ান করছে।
আচ্ছা, তো এটা কি এখন গাব আছে?
জি গাব আছে।
কতদিন?
এটা হচ্ছে আপনার সাতাশ আঠাশ দিনের মতো চলতেছে।
সাতাশ আঠাশ দিন। কেমন দাম চাবেন এটা?
এটা একদম দশ হাজার টাকা ভাইয়া।
একদম দশ।
জি জি ভাই।
তো ইমন ভাই, গরু পালন করেন নাকি?
জি ভাই গরু তো আমাদের আগে থেকেই, ছাগলের আগে থেকেই গরু।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি গরু।
না এটা পাহাড়ি না, এটা এক খামারের ফ্রিজিয়ান, আপনার এক ভাই বিক্রি করতেছিল তো নিছি এই আর কি, সেল করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ফিজিয়ান গরু না? আচ্ছা, ষাঁড় গরু।
জি ষাঁড় গরু, দেড় বছর বয়স, এখনো দাঁতে নাই।
কয় দাঁতের এটা? এখনো দাঁতেই নাই, মাশাআল্লাহ, বড় সড়ো হয়ে গেছে।
না তিপ্পান্ন ইঞ্চি হাইট আছে। জি
লাইভটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট সম্পর্কে তবে আসলে ধারণা নাই এই আর কি।
আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এক লাখ চল্লিশ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ইমন ভাই, ছাগল তো দেখলাম এবং দামটাও তুলনামূলকভাবে রিজনেবলের মধ্যে দেখলাম, তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই। জি ইনশাল্লাহ। ভাইয়া আমাদের কাছে আসি দেখে শুনে নিলে আমরা খুশি, আর যদি আসতে না পারে, আমাদের বেশিরভাগই দূর দূরান্ত যায় ছাগল, ওই ক্ষেত্রে আমাদেরকে টাকা ব্যাংকে বা বিকাশে যদি পেমেন্ট করে দেয়, আমরা নিজ খরচে ওনাদের জায়গায় পৌঁছাই দিব এই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তবে টাকাটা আগে পেমেন্ট করতে হয়, এটাই।
না এটা সব জায়গাতেই সবার কাছে টাকা আগে দিয়ে দিলে তারপর তারা ছাগল দিয়ে দেয়।
জি জি সেটাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।